হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতের সকাল, গাজীপুরের এক অজানা রাস্তা দিয়ে চলছিলাম আমরা। উদ্দেশ্য সিলেটের মৌলভীবাজার। সেখানে আজ মামা ইয়াহিয়া তাকির ওয়াজ মাহফিল। সকাল ঠিক সাড়ে আটটার দিকে আমরা রওনা দিই ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে। আর গাজীপুর হয়ে যাচ্ছিলাম, সময় চোখে পড়লো গাজীপুরের একটা বাজার। উদ্দেশ্য চা খাবো।
ও সুন্দর জায়গা মামা। গাজীপুরের একটা প্রত্যন্ত গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুব সুন্দর, মানে এত নাইস। এখানে চায়ের দোকান, মানে ছোট্ট একটা বাজার। চা আছে না চাচা? দুইটা রং চা দিন চিনি ছাড়া। আর দুধ চা আছে নাকি? দুইটা চিনি ছাড়া, চারটা চা হবে। আপনি এটা তো গাজীপুরে না? এই জায়গাটার নাম কি আসলে?
এটার নাম রাতুরা।
রাতুরা। রাতুরা এখান থেকে নরসিংদীর আপনার সামনে নরসিংদীর, মানে গাজীপুরের সীমানা শেষ আর কি। আর আছে চার কিলো আছে আরো। চারটা চা বানান আপনি, তিনটা বানাইতেছেন। পরিবেশটা মানে মারাত্মক লেভেলে সুন্দর। এই একটা মেঠো পথ চলে গেছে, বাট এই রাস্তাটাও পাকা আর কি, মানে খুবই ভালো লাগতেছে, বোঝাইতে পারবো না, খুব সুন্দর। মানে ভ্রমণ করলে অনেক কিছু শেখা যায়। আমাদের চা রেডি হয়ে গেছে প্রায়, খুব সুন্দর। শীতের সকালে চা আসলে সত্যি অসাধারণ। এটা তো দিচ্ছেন না চিনি? আচ্ছা মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর স্মেল। এটা হচ্ছে লাকড়ি চুলা, মানে অনেকদিন পরে লাকড়ি চুলা দেখলাম আমি আমার লাইফে। আর দুইটা চিনি ছাড়া, হ্যাঁ? আর আদা মাদা দিন। এই যে আমার মামা মাওলানা ইয়াহিয়া তাকি সাহেব। মামা চা ভালো? হ্যাঁ ভালো। হ্যাঁ না, এটা আমি চুমুক দিচ্ছি, ওই যে আপনার জন্য বানাইতেছি। একটু জর্দা জর্দা লাগে গেছে ই চা। আপনি কি পান খাইছেন নাকি?
আমি তো পানতেছি মনে হয়ে গেছে বেলা এটা তো ওই যে দরজা টিপার ভিতরে ইয়া রাখছি লং।
হ্যাঁ বুঝতে পারছি।
হইছে তো আলামিন।
আমাদের গাড়ির পাইলট।
আসসালামু আলাইকুম।
আসলে শীতের সকালে এই গাজীপুরের মানে প্রত্যন্ত একটা গ্রামে চা খাইতেছি, খুব ভালো লাগতেছে। মানে এই যে জীবনের স্বাদ, জীবনের টেস্ট, মানে বুঝাইতে পারবো না যে কতটা ভালো লাগতেছে আসলে। আর আমি এই রাস্তা আজকে প্রথম আসছি, মানে এই রাস্তাটা সম্পূর্ণ অপরিচিত আমার কাছে, যদিও গাজীপুরের অনেক রাস্তায় আমি এর আগে গেছি। মানে আর আজকে হচ্ছে দিনই সফর, যাচ্ছি সিলেটের মৌলভীবাজারে, খুব ভালো লাগতেছে। মৌলভীবাজারের একটা কি আপনার হবিগঞ্জে, প্রবাবলি হবিগঞ্জ পার হয়ে এটা হচ্ছে জুড়ি বাজারে যাচ্ছি, যেখানে আবু তো আদনানের সাথে গ্যাঞ্জাম হয়েছিল ওই আপনার সুন্নি ভাইদের সাথে, ওই এলাকাতে যাচ্ছে আর কি। আর আমি যাচ্ছি হলো মাওলানা ইয়াহিয়া তাকি সাহেব আমার মামার সাথে। তো মানে এই যে জীবনের ফ্লেভার, মানে আপনি যদি বাসা থেকে বের না হন তাহলে বুঝতে পারবেন না, সত্যি অসাধারণ। আর চাটাও খুবই ভালো, মানে মাইন্ড ব্লোয়িং চা বানাইছে। আর আমি রাস্তাটা দেখাই আপনাদের, আমার পিছনে দেখেন, মানে কোনো যানবাহন নাই, এতটা ফ্রি। এক দুই মিনিট পর পর একটা গাড়ি যায় আহে, মানে একেবারে ফ্রি রাস্তা বলা চলে আর কি। এটা হচ্ছে গ্রামের কলা, একদম পিওর কলা মামা, একদম পিওর কলা। কলা টেস্ট কেমন মামা? ভালো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তো দেখছি, ধোয়া, ও সেই লেভেলের ধোয়া।
চা খাওয়া শেষে ফিরছিলাম, কিন্তু মাওলানা ইয়াহিয়া তাকি সাহেবের কিছু ফ্যান ফলোয়ার তাকে চিনে ফেললো এবং ঘিরে ধরে ছবি তুলতে লাগলো। বিষয়টা বেশ এনজয় করছিলাম। আমাদের গাড়ি আবারও চলতে লাগলো গাজীপুর থেকে নরসিংদী হয়ে। চলতি পথে চরসিন্দুর ব্রিজের টুল দিয়ে আমরা আবার চলতে লাগলাম। গাজীপুরের পরিবেশ সত্যি অবাক করার মতো, এত সুন্দর যে তা বলবার ভাষা রাখে না।
তো একটা ব্রেক, গাড়ির গ্যাস নিতে হবে। আপনার জায়গার নাম হচ্ছে শাসপুর ইটাখোলা, শিবপুর, নরসিংদী। ও একটা কেক দেন আজকের নাইটি কেক খাওয়া শেষ।
বন্ধুরা, চলতে চলতে আমরা চলে এসেছি ভৈরব সেতুতে। ভৈরব সেতুর ডান পাশে রেল চলাচলের সেতু আর বাম পাশে গাড়ি সহ অন্যান্য যানবাহন চলাচলের সেতু।
আমরা এখন আছি হচ্ছে আপনার হবিগঞ্জের ব্যারিস্টার সাইদুল হক সুমনের এলাকা পানসিতে আছে। আমার পিছনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানসি, সিলেট মৌলভীবাজারে খুবই বিখ্যাত। অলরেডি নামাজের আজান দিয়ে দিচ্ছে, একটা বাস টাইম আছে এখানে। নাইস, বেশ গুছালো, নিট অ্যান্ড ক্লিন একটা রেস্টুরেন্ট,
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার আমরা এসেছি পানসিতে।
নিট অ্যান্ড ক্লিন দেখাইতেছে।
পানসির ভেতরের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বেশ সুন্দর সিমসাম একটা রেস্টুরেন্ট।
কি ভাত খাবেন?
ঢাকা থেকে যারা সিলেট যান তারা পানসিতে ব্রেক দিয়ে হালকা ফ্রেশ হয়ে সেরে নিতে পারেন আপনাদের নাস্তা।
হ্যাঁ, একটা খাইলে খিচুড়ি ভালো হবে।
পানসির উপরতলা নিচতলা যেতে আরো অনেক বেশি সুন্দর, বেশ ডেকোরেট করা, লাইটিংটা আমার খুবই ভালো লাগছে আসলে। আমরা হালকা ফ্রেশ হয়ে যাচ্ছিলাম নামাজ পড়তে। উদ্দেশ্য নামাজ পড়া শেষে খাওয়া দাওয়া করে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। পানসির যে মসজিদটা আছে সেটাও খুবই সুন্দর দেখার মতো, বেশ ছোটখাটো ভালো একটা মসজিদ।
অজুখানা এখানে আছে। আচ্ছা যাই হোক, আমরা এটাকে পানসি মনে করে আসছিলাম, মানে যে এটা পানসির কোনো শাখা হবে, কিন্তু না, এটার পাশে একটা নিউ লাগাই দিছে, মানে এটা দুই নাম্বার পানসি আর কি। আর এখানে কোনো মানে খাবারের রেট এত বেশি, কি বলবো। যাই হোক, আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। ওই ভুয়া পানসি থেকে আর না খাইলাম, মানে পানসি দুই নাম্বার পানসির থেকে আমরা মানে এখন আরেকটা জায়গায় আসছি। এটা হবিগঞ্জের ভিতরেই, আপনার এই সিলেট হবিগঞ্জ মহাসড়কের পাশেই। এর রেস্টুরেন্টের নাম হচ্ছে পালকি রেস্টুরেন্ট। এখন ভিতরে কেমন খাবারের মান সেটা দেখার বিষয়। হাতে ধুয়ে শ্রীমঙ্গলে আছি এখন আলহামদুলিল্লাহ। চলেন ভিতরের দিকে যাই।
ওদিকে না, এদিকে যাই,
কে ও যাই, সমস্যা কি?
এইদিকে যাই, এইদিক থেকে একদম পিছনে।
না সাপ আছে কিন্তু চা বাগানে একটা ব্যাপার হচ্ছে সাপ থাকে এখানে, সমস্যাটা এটা।
আজকে একদমই রোদ উঠে নাই, মানে লো লাইটে ভিডিও করতেছি। এ হচ্ছে সে চা। আপনার এই যে কুড়িটা আছে নতুন, এই যে কুড়িটা দেখতেছেন, এই কুড়িটা হচ্ছে চায়ের জন্য ইউজ করা হয় আর কি। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই যে চায়ের যে ফুল হয়, অনেকে জানেই না, এটা হচ্ছে চায়ের ফুল। আরও কয়টা চায়ের ফুল সিঁড়ি, এই যে খুব সুন্দর। আপনি এই চা চা ফিল্ডের লোক, অপরূপ। আমার চারিদিকে পাহাড় আর পাহাড়, খুব সুন্দর। আর এই যে আমার এক চাচা আছে এখানে, চা বাগান পাহারা দেয়। চাচা, আপনার নাম কি?
বসন্তলাল।
বসন্তলাল। আমরা ফিনলেটি ঘুরলাম, ঘোরার পরে এখন হচ্ছে চলে যাচ্ছি। চলছে আমাদের গাড়ি শ্রীমঙ্গল রোডে। আর খানিকক্ষণ পরে আমরা দেখা পাবো চাকন্যা ভাস্কর্যের। আলহামদুলিল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এক আলহামদুলিল্লাহ, এই সেই বিখ্যাত, কয়েকবার আসছি। এর আশেপাশটাও বেশ সুন্দর। মানে শ্রীমঙ্গল আসলে মানুষ এখানে আসে আর কি।
শ্রীমঙ্গলের চাকন্যা ভাস্কর্যের আশেপাশের পরিবেশটা সত্যি দেখার মতো। অস্থির সব জায়গা, অস্থির সব লোকেশন। চাকন্যা ভাস্কর্যটি মূলত শ্রীমঙ্গলকে রিপ্রেজেন্ট করে। শ্রীমঙ্গলে ঘুরতে আসা প্রতিটা দর্শনার্থী একবার না একবার এখানে আসেই ভাস্কর্যটি দেখতে।
এখানে একটা ফলক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। চাকন্যা ভাস্কর্য এর সংস্করণ কাজে শুভ উদ্বোধন করলেন জনাব মোহাম্মদ কামরুল হাসান, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার। ভাস্কর্যটা জোস। আর ওইখানে একটা ই আছে, আপনার নির্দেশিকা দেওয়া আছে। এখান থেকে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল শহর যেটা তেরো কিলোমিটার, মৌলভীবাজার একুশ কিলোমিটার, আর শমশেরনগর পঁয়ত্রিশ, কুলাউড়া ছেষট্টি কিলোমিটার, জুড়ি হচ্ছে আটাত্তর কিলোমিটার, আর সিলেট হচ্ছে একানব্বই কিলোমিটার। তো যাই হোক, আমরা যাব হচ্ছে জুড়িতে, যেখানে এখনো আটাত্তর কিলোমিটার বাকি আমাদের রাস্তা। আর বেশ কিছু রিসোর্ট আছে আশেপাশে। রিসোর্টগুলো হচ্ছে, এটা হচ্ছে sreemangal হোটেল অ্যান্ড রিসোর্ট ডিমোর, এটা হচ্ছে টি হেভেন রিসোর্ট। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে রিসোর্টগুলো বুক করতে পারবেন। রেস্টুরেন্ট দেখা যাচ্ছে হিলসাইড রেস্টুরেন্ট।
খুব সুন্দর, মাইন্ড ব্লোয়িং। পাহাড়ের মানে যে একটা স্নিগ্ধতা, এর সাথে হচ্ছে সবুজ, সবুজের সমারোহ, সত্যি অসাধারণ, মানে বুঝাইতে পারবো।
মূলত একটি চা বাগানের মালিক পক্ষ এটি নির্মাণ করে দিয়েছেন এখানে, এবং লিখে দেওয়া আছে চাকন্যা ভাস্কর্য, চায়ের দেশে স্বাগতম। মানুষজন আশেপাশে একেবারে বসতি নেই বললেই চলে। তো এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা জায়গাটা প্রচুর পরিমাণ নোংরা করে ফেলেছে।
বিদায় চাকন্যা, ভালো থেকো তুমি।
তো বন্ধুরা, চাকন্যা ভাস্কর্য দেখতে দেখতে এবার আমাদের এবার আমরা শ্রীমঙ্গল শহর থেকে ছুটে চলবো সোজা মৌলভীবাজার জুড়ির পথে। সেখানে রয়েছে আজকে আমাদের ওয়াজ মাহফিল।
আমরা আছি মৌলভীবাজারের আপনার জুড়ির কাছাকাছি। এখানে চমৎকার একটা মসজিদ, মাশাআল্লাহ। মানে মসজিদের এই যে মসজিদ, মসজিদের পাশেই পুকুর।
চলতে চলতে জুড়ি বাজারের কাছে আমরা একটা ব্রেক নিলাম। এটা হামিম গ্রুপের এক চা ফিল্ডের ঠিক কাছাকাছি একটা চায়ের দোকান। এখানে আমরা চা খাবো, রং চা, দুধ চা। চা খেতে খেতে বেশ আনন্দ মুহূর্তে কাটতে লাগলো আমাদের সময়গুলো।
রং চা, আপনি কি খান? দুধ চা। আর আমাদের পাইলট
हम भी रंग चा है, हम भी रंग चा पीता है भैया।
আপনি
হঠাৎ আমার চোখে পড়লো একটি গাছের দিকে। গাছটার নাম বাসলতা। মূলত উদ্ভিদ জাতীয় গাছ একটি, মানে লতা।
এত সুন্দর ডেকোরেট করছে, ভিতরে লাইট জ্বালাই দিছে, মানে অসাধারণ,
খেয়ে মনে হতে পারে আর্টিফিশিয়াল, বাট এটা একটা রিয়েল গাছ।
খুব সুন্দর। স্কারলেট, এটা কাঁঠাল গাছের মধ্যে লতাগুলো দিয়ে দিছে উঠায়া। আসলে আজকের ভ্রমণটা ছিল আমাদের ওয়াজ কেন্দ্রিক। আমার মামা ইয়াহিয়া তাকি সাহেব এই মুহূর্তে স্টেজে উঠেছেন। মানে মূলত ঢাকা থেকে আমাদের আজকের মৌলভীবাজার সিলেট আসার প্রধান উদ্দেশ্য ছিল এই ওয়াজ মাহফিল। আর এটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ার বর্ডার পাশনে। ওই যে একটা লাল লাইটের মতো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, মানে খুবই কাছে। ওই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর এই হচ্ছে গিয়া মাহফিলের স্টেজ।